বন্ধু বিদেশ যাওয়ার কালে গো একটা কোলবালিশ দিয়া গেছে কোলে, বন্ধু বিদেশ যাওয়ার কালে গো।
না, মুই তোমাক যাওয়ার দিম না বিদেশ, তোমাক ছাড়া মুই কেমন করে থাকিম কত?
আরে পাগলি, মুই তো বিদেশে যাচ্ছ, কাজ না করলে খামো কি আর সংসারই চালাম কেন করিয়া?
কিন্তু তোমরা বিদেশ গেলে মোক তো একলা থাকির ভয় লাগে, তখন মোক কায় পাহারা দিবে?
ধুর, কিসের না যে তোর ভয়, তুই কি মানসির মাইয়ের ডাক অন্য চাঙার সঙ্গে পরকীয় করবো?
পরকিয়া? ওইটা আরো কি জিনিস? তোমরা কি মোক সন্দেহ করে ধরছেন?
আরে পাগলি না, তোকে মুই সন্দেহ করো নাকি? সন্দেহ করলে নতুন বউ থিয়ে কি মুই বেদাত যাং?
ঠিক আছে যাও তাই, আর অন্য কলত ব্যস্ত পাইলে মোক আরো সন্দেহ করেন না।
সোনা দরজা খুল, মুই আচ্ছুং তো।
ইস, মোর স্বামী যাইতে না যাইতে এখানে ঘর ঘুটঘুটানি শুরু হয়ে গেল না? দাঁড়া আসি ধরছুং।
তুই কি যে কইস সোনা, কতদিন থেকে তোর জন্য অপেক্ষা করি আসুন আর ভাবং যে তোর বার কতদিন বিদেশ যাবে আর কোনদিন আমার কথা হবে।
তুই মনে হয় একলাই মোর জন্য অপেক্ষা করি আছিস, মুইও তো কতদিন থেকে অপেক্ষা করি আছং তোর জন্য। ওই হারামজাদা আজি যাং কালি যাং করিয়ে এতদিন পরে বিদেশ গেল।
আর তোর কথা, এলা জানলাটা তো খুল। এই মোটা ধাবড়া হাত কতদিন থেকে মুই ধরং না, আর তুই বিয়ে করি পর কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছিস, মোক পাত্তাই দিস না।
<laughs> কুটে তোক পাত্তা দেখ না, কত চান্সটাই করে পাং। ওই হারামজাদা সবসময় মোর শাড়ির আঁচল দড়ি ঘুরে, আর তুই তো জানিস মুই কতটা সুন্দরী।
নে এলা কি এমন করে কথা কবু নাকি মোক বাড়ি তো দেখাবু?
ঠিক আছে আয়, এলা তো আর কোনো সমস্যাই নাই।
এ হে, মোবাইলটা তুমি বাড়ি ছাড়ি যাচ্ছ। ওই তুই কায় রে? তুই মোর বউয়ের সঙ্গে কি করিস? তুই কায় রে?
না মানে কাই তুই? তোক মুই চিনং না।
কি তুই মোক চিনিস না সোনা? মুই তোর বয়ফ্রেন্ড।
সেটা একদম ফালতু কথা কবু না, মুই তোক চিনং না, চোর একটা, মুই ওক চিনং না সোনা।
কি ইনে চোর? তাহলে চোরটা তুই টাইনে নিয়ে কি ঘর ঢুকে যাচ্ছিস?
মুই চোর না হাং, মুই তোর বউয়ের পুরানা বয়ফ্রেন্ড। আর আমার কতদিনের সম্পর্ক তোর বউক জিজ্ঞাসা কর।
ও, তার জন্য তুই মোক দিনে কই বেঁধে যা বেঁধে যা, যাতে বাড়ির বন্ধু আনিয়ে নটর পটর করি পাইস।
সোনা তুই মোক সন্দেহ করির পালু, তুই কেমন করে ভাবলু তোক ছাড়া মুই বন্ধু আনিম?
আনিম না হয় বন্ধু আনছে, ওইটা বন্ধু মুই, আর আমার দুজনের যেমন তেমন সম্পর্ক না হয়, আমার দুজনের সেই গভীর সম্পর্ক।
ইস, ধরা পড়ি গেলুম, এলা কি করো?
তোমার দুইজনের মধ্যে কাই সত্যি কথা বলছেন মোক ওইটু কও।
কেনে তোমরা কি মোক বিশ্বাস করেন না? মুই তোমাক সত্যি কথা কসং।
আরে ভাই, তোর বউয়ের আর মোর মধ্যে কি সম্পর্ক আজ সবকিছু খুলি কই। তোর বউ মোর মনত আছে।
ছোট লোক চোর, তুই মোর বদনাম করি যাচ্ছিস না? সোনা, মোক ধরা অত সহজ না, মুই গভীর জলের ফিশ। ভাগ, মোর বর ছাড়া মুই কাউকে ভালোবাসং না।